আজকে আমরা বানিয়ে নিব গরুর মাংসের খোয়াব। ঠিকই শুনতে পেয়েছেন, আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গরুর মাংস আমি কেটে কুটে নিব। এখন আমরা এটা বানানোর জন্য মশলাটা রেডি করব। আদা আর রসুন আমরা শিলপাটার মধ্যে বেটে নিব। আমার তো এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগছে আর খেতে তো অনেক সুস্বাদু, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন মশলাটাকে বেটে আমরা স্মুথ করে নিব। তো মাংসগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। তো এখানে 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর এখানে 1 চা চামচ এখানে দিয়ে দিব আমি রিফাইন্ড অয়েল। তো দিয়ে আমি এগুলাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এগুলাকে এখন আমি দিয়ে দিব এর মধ্যে যে আমরা মশলাটা বানিয়েছিলাম ওইটা আমরা দিয়ে দিব। তো ভালো করে দিয়ে এটাকে একদম স্মুথ করে দিয়ে আমরা এখন এটাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে এর মধ্যে এরকম বড় বড় সাইজের নিতে হবে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমরা বসিয়ে দিব। এটাকে একদম ভালো করে আমরা মাংস যেভাবে কষাই সেভাবে আমরা একদম কষিয়ে নেব, যাতে এটার যে ঝোলটা থাকে সবটা শুকিয়ে যায়। তো এইভাবে সবটা ঝোল শুকিয়ে গিয়েছে। তো আমরা একদম দেখেন পুরো শুকনো হয়ে গেছে। তো এটাকে এখন আমরা ভেজে নিব। তো ভাজার জন্য এখন আমরা তেল নিয়েছি, এখানে দিয়ে দিব আমরা রসুন, একটা রসুন নিলে হবে। তখন এখন আমরা দিয়ে দিব আমাদের মাংসগুলা। তো মাংসগুলোকে একদম ভালো করে ভেজে নিব। আমরা সিদ্ধটা করেছিলাম ওইটা যাতে আমাদের মশলাটা মাংসের ভিতরে ঢুকে যায় তাই করেছিলাম। তো এখন ভাজার পর এখন আমরা একটু হালকা হালকা ভাজা আসলে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আমরা গরম মশলা। দিয়ে এটাকে ভাজাটা হয়ে গেলে এখন আমরা এটাকে উঠিয়ে নিব। তো উঠিয়ে এই মাংসটা আপনি খেয়ে দেখবেন, শুকনোও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে থাকে please like, comment, share করবেন and thank you for watching.